এই সিদ্দিকী যেখানে দাঁড়াবে নিশ্চিন্তায় থাকবি সব ভুত ছাড়িয়ে ফেলবো ওরা ঘুগু দেখেছে ঘুগুর ফাঁদ এখনো দেখেনি কত মস্তান দাদাগিরি সব জব্দ হয়ে যায় আমার আমার সাথে যেই লেগেছে ওই দিনই মিটিং এর সাথ ঢুকে আব্বাস সিদ্দিকি গিয়ে সরকার যে ভাষায় কথা বলেছে যে ভাষায় কথা বলেছে মায়ের যদি দুধ খেয়ে থাকে সেখানে তোর বাপ যদি জন্ম দিয়ে থেকে এখানে কিছু আয় আমরা বলবো না কোটি কোটি ভক্ত আমার মনে হয় জানতো কবর দেবে ঠিক না বেটি ঠিক না বেটি কবর দেবে কিন্তু এখানে কিছু বলার নেই আর আমার লড়াই তো ভন্ডর বিরুদ্ধে আব্বাসের বিরুদ্ধে আমার লড়াই আর এক সাজা বিরুদ্ধে আমাদের দুজনে বিরুদ্ধে লড়াই আমি ওখানে ওখানে মেহরাব সিদ্দিক আছেন এই ফুরপুরা শরীফের মধ্যে একজন শিক্ষিত মানুষ ওখানে ওমর সিদ্দিকী আছেন একজন বুজর্গ মানুষ ইসমাইল সিদ্দিকী আছেন নুরুদ্দিন সিদ্দিকী আছেন সানাউল্লা সিদ্দিকী আছে সামিন সিদ্দিকে আছেন তামিম সিদ্দিকে আছেন অনেক অনেক আহ আছেন তবে আমরা তো তাদের বিরুদ্ধে বলি না তবে ক্রিমিনালের মতো যে ভাষা বলছেন বন্ধ করুন আমরাও বলতে পারি হয় বন্ধ করবেন না হলে এর পরে খাতা খুলে দেবো আপনার খাতা আমার পকেটে আছে আপনি কি করেছেন না করেছেন কোথায় কি সুবিধা নিয়েছেন সব বলে দেবো একদম মুখ খোলাবেন না আমরা আপনাদের মতো অত নিচু বোন আমাদের নয় যে আমরা হুটহাট করে কারো সম্পর্কে কোনো কথা বলবো যারা রাজনীতি করছে রাজনীতির নাম করে ধর্মকে ব্যবহার করছে আমাদের এই দুই ভণ্ডের বিরুদ্ধে লড়াই যদি বুকের পাটা থাকে আমাদের বিরুদ্ধে লড়াই করবেন

আমরা একটা নীতি একটা আদর্শ মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি নিয়ে আমরা চলি আমরা এই নীতি নৈতিকতা আদর্শ তৃণমূল কংগ্রেস আদর্শ নিয়ে চলি ফলে কে এরা তো সেই সকালে একরকম আর বিকেলে একরকম দশ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের গান গাইবো আর দশ বছর পরে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি গালি দেব এই কালচার আমাদের নাই আমি বলবো যে ভদ্রভাবে কথা বলুন ভদ্রভাবে লড়াই করুন আমরাও ভদ্রতা দেখাতে পারবো আপনি অভদ্রতা করলে আমরা করব সেটা আপনাদের সম্মানটা ভালো যাবে না আর ওই দিন শেষ হয়ে গেছে আপনি এই ভক্তর কথা বলছেন না ভক্ত আমরাই ভক্ত আমাদের ছেলেরাই ভক্ত আমাদের লোকেরাই ভক্ত কিন্তু কেউ যদি রাম বাবার মতো যদি আচরণ করে এটা কোনোদিন ভক্তরা মেনে নেবে না এটা মনে থাকা উচিত যেন এটা খুব ভালোভাবে সম্মানের সহিত বলছি সতর্ক হওয়ার জন্য বলছি আর অনুরোধও করছি সাবধান হওয়ার জন্য বলছি অনুরোধও করছি বেশি ঘাঁটাতে যাবেন না ঘাঁটালে নিজের আখের নষ্ট হবে গত রবিবার ক্যানিং পশ্চিমে নওয়াজের দিকে এসে বলে গিয়েছে যে পরেশ্রামের পরেশ্রাম দাসের বিরুদ্ধে তিনি মিথ্যা অভিযোগ করে গিয়েছেন এবং পরে তিনি আবার ফেসবুকে সেটা ভুল আমি বলছি ফেসবুকে ভুল স্বীকার করলে হয় না মানুষের কান ধরে আর পায়ে সালাম করলে হয় না ওর কান্ধরে উঠবোস করা উচিত যে আমি এটা ভুল করেছি বাংলার মানুষ দেখুক একটা ঘটনাকে কেন্দ্র করে এইটা খাতা কলম ছিল বলে এটা আমরা প্রমাণ করতে পেরেছি প্রতিদিন টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে প্রত্যেকটা দিন ওজা ও যা কথা বলে তার নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা আমি প্রমাণ করে দেবো প্রত্যেকটা প্রত্যেকটা বিষয়ে প্রমাণ করে দেবো আর ভাঙনের কিছু ছেলেকে নিয়ে বোকা বানাচ্ছে ভাঙনের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে ভাও তরুণ সমাজকে আগামী দিনে বিপদের দিকে ঠেলে দিচ্ছে ভাড়ের কিছু সাদাশীতি বুদ্ধি মানুষ বুদ্ধিজীবী মানুষ বুদ্ধিমান যারা বুদ্ধিমান আছে তারা ওর কথা শোনে না কিন্তু সাদাশীতি মানুষ যারা আছে তাদেরকে বিপদে পরিচালিত করছে ধর্মের নাম করে ধোকা দিচ্ছে এটাই সবচাইতে বড় অপরাধ এটা একটা সবচেয়ে বড় ক্রাইম বলে আমি মনে করি আর এস যে কাজ করে আইএসএফ সেই কাজ করে এই দুটোর মধ্যে তফাৎ নেই ওরা ধর্ম বিক্রি করে খায় এও ধর্ম বিক্রি করে খায় আমি একদম পরিষ্কার বলছি আর এই ফজা আব্বাসের বুকের পাটা থাকে তো সামনে বিধানসভায় লড়ুক আমি বলছি এই দুটো সিট এখানে আছে ও যেখানে আছে আমি সেখানে আছি ভাঙড়ে গেলে ভাঙড় ক্যানিং গেলে কাউন্ট ক্যানিং দেখি কত জনপ্রিয়তা আছে এই ফজার সেটা আমরা দেখব দু হাজার ছাব্বিশে ভাঙড় বিধানসভা নিয়ে কি বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে আর কারণ নেই দু হাজার চব্বিশে আমরা আইএসএফ এর থেকে বিয়াল্লিশ হাজার সাতশো এগিয়ে আছি আর বিজেপির থেকে আমরা সাথে সেরা কোটে এগিয়ে আছি ক্ষমতা থাকলে ওরা জিতবে আমাদের একশো শতাংশ আমি বলছি তৃণমূল কংগ্রেস ভাঁওড় থেকে জিতবে এটা আমি চ্যালেঞ্জ করে বলছি ভাঁওরের উন্নয়নের স্বার্থে ভাঁওরের শান্তির সাথে মানুষ তৃণমূল কংগ্রেস ভোট দেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভোট দেবে এটা আমি খুব পরিষ্কার করে বলছি এটা একটা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিজেপির আর এস এস অথবা বিজেপির কখনো গরুর মাংস খাওয়ার জন্য কখনো বা কাউকে বলার জন্য এই ধরনের বা মুসলিম বিভিন্ন জায়গায় খুন করা হচ্ছে কি বলবেন দেখুন এই আর এস এস হলো ব্রিটিশের দালাল স্বাধীনতা আন্দোলনে এরা ব্রিটিশের দালালটি করেছিল সেদিন স্বাধীনতা আন্দোলনের অংশগ্রহণ করেন আর এস এফ এর যিনি নেতা মহাত্মা গান্ধীকে খুন করেছিল নাথুরাম গড়ছে এদের রক্তে মিশে আছে সাম্প্রদায়িকতা এরা মুসলিম সংখ্যা মুসলিম বা সংখ্যালঘু কাউকে দেখলে এরা সহ্য করতে পারে না এদের থেকে এদের পেট থেকে বেরিয়ে এসছে এই বিজেপি এরা যখন পলিটিক্যাল কোন পার্টি পলিটিক্যালি ভাবে কোনো জায়গায় অংশগ্রহণ করতে পারছে না এদের যখন ক্যান্সেল করা হলো এদের যে ইয়ে ছিল হ্যাঁ হ্যাঁ খুন করার পরে এদের রাজনৈতিক যেটা সেটা কেড়ে নেওয়া হলো তারপরে এরা এদের পেট থেকে বেরিয়ে এলো বিজেপি সেই বিজেপি আর আর এস এস এদের মধ্যে তফাৎ নেই এটা আমাদের মাথায় রাখতে হবে এদের কাজ হলো সংখ্যালঘুদের উপরে অত্যাচার চালানো আজকে দেখবেন সারা ভারতবর্ষে মসজিদে মসজিদে শিবলিঙ্গ করে বেড়াচ্ছে আজকে দেখবেন বিভিন্ন জায়গায় আজকে কেউ যদি গরুর মাংস ফ্রিজে রাখে তাকে খুন করে দেওয়া হচ্ছে কারোর বাইকে থাকলে তাকেও খুন করে দেওয়া হচ্ছে দেশ জুড়ে সংখ্যালঘুদের উপর এই আর এস এস বিজেপি নানকীয় তাণ্ডব চালাচ্ছে আর তাদের দালালতি করছে এই আইএসএফ তার সবচেয়ে বড় প্রাণ শুভেন্দুর সঙ্গে কলাকলি করা আপনি বিধানসভাতে যাবেন প্রত্যেকটা বিজেপি বিধায়কদের সঙ্গে সম্পর্ক আছে তাদের সঙ্গে কলাকলি তাদের সঙ্গে জাপটা জাপটি যে বিজেপি ভারতবর্ষের চারশো বছরের পুরোনা কাঠামো বা ভেঙে দিল যে বিজেপি দু হাজার দুই সালে দাঙ্গা করল গত রাতে যে বিজেপি গোটা দেশ জুড়ে আজকে তাণ্ডব চালাচ্ছে সেই বিজেপির সঙ্গে এত খাতির কিসের যে বিজেপির নেতা এই বাংলাতে বলছে সামনে মাসে সামনে ক্ষমতায় আসলে সংখ্যালঘু এমএলএদের রাস্তায় ছুড়ে ফেলে দেবো তার সঙ্গে পীড়িত করছে এখানকার বিধায়ক এই ভাউনের বিধায়ক ফলে আমরা মনে করি এই বলি বিজেপি বলি আর আইএসএফ বলি এরা কেউ আলাদা নয় একই পয়সা দেখি তার উপর সব